আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কাঁঠাল দেখা বা কাঁঠাল খাওয়া এ সম্পর্কে ইনশাআল্লাহ। মূল আলোচনা বুঝতে আপনাদের মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনাতে চলে যাই। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কাঁঠাল দেখে তাহলে এর যে ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন সেটি হলো, সেই ব্যক্তির রিজিক বা জীবিকা বৃদ্ধি পাবে এবং সে অনেক সম্পদের মালিক হবে, এটারই ইঙ্গিত দেয়। কেননা কাঁঠালের ভিতরে যেমন অনেক কুয়া থাকে, তেমনি আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। সন্তান লাভের সুসংবাদ। কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে কাঁঠাল দেখে তাহলে তার যে ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন, গর্ভবতী মহিলা পুত্র সন্তান লাভ করবে এবং সে সন্তানটি সুস্থ ও সবল থাকবে ইনশাআল্লাহ। সুখ ও শান্তির ইঙ্গিত। মিষ্টি ও পাকা কাঁঠাল দেখা মানে জীবনে সুখ, আনন্দ ও স্বস্তি আসবে ইনশাআল্লাহ। অপরিপক্ক কাঁঠাল বা কাঁচা কাঁঠাল দেখলে তার যে ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন সেটি হলো, কাঁচা কাঁঠাল স্বপ্নে দেখা মানে কাজ বা দোয়া এখনো কবুল হয়নি বা পূর্ণ হয়নি, সেই ব্যক্তিকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। বিপদ থেকে মুক্তি। কোনো ব্যক্তি যদি দুঃখ কষ্টে থাকে আর সে যদি স্বপ্নে পাকা কাঁঠাল খেতে দেখে তাহলে এর যে ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ দিয়েছেন সেটি হলো, সেই ব্যক্তির দুঃখ কষ্ট দূর হয়ে সুখ শান্তি খুব দ্রুতই আসবে, এরকম আলামত বহন করে। সম্পদ ও ব্যবসায়ী যদি হয়ে থাকে তাহলে সে ব্যবসায় অধিক মুনাফা লাভ করবে। কাঁঠাল যদি গাছে ঝুলতে দেখে এইরকম স্বপ্ন কোনো ব্যক্তি দেখলে তাহলে ব্যক্তি যদি ব্যবসায়ী হয় তাহলে সে অধিক মুনাফা লাভ করবে। আর যদি অন্য কোনো পেশার হয় তাহলে তার হঠাৎ সম্পদ আসবে। সংক্ষেপে আমরা বলতে পারি, স্বপ্নে কাঁঠাল দেখা সাধারণত ভালো লক্ষণ।
রিজিক বৃদ্ধি, সন্তান লাভ, সুখ শান্তি ও কল্যাণের ইঙ্গিত। তবে কাঁচা কাঁঠাল ধৈর্য ও অপেক্ষার প্রতীক। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা যে স্বপ্নের ব্যাখ্যা আলোচনা করলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কল্যাণময় স্বপ্ন দেখার সৌভাগ্য দান করুন এবং আমাদের ইহকালীন ও পরকালীন জীবন সাফল্যমণ্ডিত করুন। আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।